Israel কে সাইবার যুদ্ধে হারানো কঠিন কেন? Israel কিভাবে হ্যাকিং এবং টেকনোলজিতে এত উন্নত হলো, আর কি করলে Israel কে হারানো সম্ভব, সেটি সম্পূর্ণ জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করব পেগাসাস নামক এক ভাইরাস দিয়ে। এটি এমন একটি ভয়ানক ভাইরাস যেটির হাত থেকে আইফোন, অ্যান্ড্রয়েড কেউই রেহাই পায়নি। বড় বড় বিভিন্ন দেশের গভর্নমেন্ট এজেন্সিরা Israel এর থেকে পেগাসাসের মতো ভাইরাস ক্রয় করে এবং এটা ব্যবহার করে তারা তাদের বিভিন্ন লোকজনদের স্প্রে করে। গুগল, মাইক্রোসফট, ফেসবুক প্রত্যেকেই কিন্তু Israel এর সাথে, Israel এর বিভিন্ন কোম্পানির সাথে টেকনোলজির শেয়ারের এগ্রিমেন্ট করে। তো এখন আমি Israel এর সেরা 10টি টেক কোম্পানির নাম বলবো, আপনারা জাস্ট এই নামগুলো একটু শোনেন। মোবিলাই, যে কোম্পানিটি বিভিন্ন ধরনের টেকনোলজি তৈরি করে। এরপর আরেকটি কোম্পানি হলো উইক্স, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ওয়েবসাইট তৈরি করে। Monday.com, যারা বিভিন্ন ওয়েব প্ল্যাটফর্মের জন্য সফটওয়্যার তৈরি করে এবং ক্লাউড কম্পিউটিং নিয়ে কাজ করে। এরপর সাইবার আর্ক, যারা বিভিন্ন পেনিট্রেশন টেস্টিং এবং হ্যাকিং এর সার্ভিস দিয়ে থাকে। এটি একটি সাইবার সিকিউরিটির অর্গানাইজেশন, নাম শুনে বোঝা যাচ্ছে। আর juice cyber security, C2A security, Intel. তো এই যে অর্গানাইজেশনগুলোর আপনারা নাম শুনলেন, এগুলো কিন্তু কোনো ছোটখাটো কোম্পানি না, আর এই কোম্পানিগুলো কিন্তু Israel এর কোম্পানি। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে Israel কোন কোন ধরনের টেকনোলজির সাথে সংযুক্ত। মাইক্রোসফট, গুগল, অ্যাপেল এর মতো কোম্পানি কিন্তু Israel এর থেকে cyber security, টেকনোলজি, সফটওয়্যার ডেভেলপমেন্টের সার্ভিস, ক্লাউড কম্পিউটিং, এআই এগুলো আউটসোর্স করে। এমনকি ফাইবারের মতো ওয়েবসাইটও কিন্তু Israel এর। খুব বেশি দিন আগের ঘটনা না, আমরা কিন্তু Israel এর পেজার অ্যাটাক সম্পর্কে শুনেছি, যেখানে Israel পেজারের ভিতর এক ধরনের বিশেষ বিস্ফোরক তৈরি করে, এটার ব্যাটারি ব্যবহার করে, এবং পরবর্তীতে সেই পেজারটা বাইরের দেশের থার্ড পার্টি কোম্পানি ব্যবহার করে তাদের শত্রু দেশের কাছে পাঠিয়ে দেয় এবং পরবর্তীতে একটি নির্দিষ্ট টাইমে সব পেজারগুলো ব্লাস্ট করে। তো বুঝতেই পারতেছেন Israel কেমন কেমন টেকনোলজি অলরেডি তৈরি করে রাখছে। গুগল, মাইক্রোসফট, অ্যাপেল এদের মতো কোম্পানি কিন্তু Israel এর বিভিন্ন কোম্পানির সার্ভিস নিয়ে তারপরে তাদের প্ল্যাটফর্ম রান করে। আর তাছাড়া যেমনটা আমরা জানি, ফেসবুকের যে ফাউন্ডার মার্ক জুকারবার্গ, তিনিও কিন্তু একজন ইহুদি। তো এ থেকে কিন্তু একটা জিনিস জানা যায়, Israel টেকনোলজি, তথ্য প্রযুক্তিতে অনেক বেশি এগিয়ে আছে। তো এখন চলে আসি রিসেন্ট টাইমে। বর্তমানে Israel এবং প্যালেস্টাইনের ভিতর কিন্তু একটি কনফ্লিক্ট চলতেছে। তো যার দরুন Israel এর বিভিন্ন ওয়েবসাইটের উপর মুসলিম বিশ্বের বিভিন্ন হ্যাকাররা কিন্তু টার্গেট করতেছে এবং তাদের বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করার চেষ্টা করতেছে। 2024 সালে ইন্দোনেশিয়ান হ্যাকাররা কিন্তু Israel এর 60টি ওয়েবসাইট হ্যাক করছিল, যেখানে উল্লেখযোগ্য ছিল তাদের বেশ কিছু টুকটাক সরকারি সাইট আর বেসিক ওয়েবসাইটগুলো। বাট Israel এর যে বড় বড় টপ কোম্পানিগুলো আছে, তারা কিন্তু সাইবার সিকিউরিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এবং তাছাড়া বিভিন্ন ধরনের খতরনাক খতরনাক টেকনোলজি তৈরি করার জন্য বিশ্ববিখ্যাত। তো তাদের টক্কর দেওয়া কিন্তু এত সহজ নয়। তাদের টক্কর দিতে গেলে তাদের থেকেও ভালো ভালো টেকনোলজি তৈরি করতে হবে। তাছাড়া আপনারা অনেকেই কিন্তু জানেন না, গুগল, মাইক্রোসফটের মতো কোম্পানি তাদের কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ডাটা শেয়ার করে ইসরায়েলিদের সাথে, ইসরায়েলি সেনাবাহিনীদের সাথে, যেটা ব্যবহার করে তারা কিন্তু প্যালেস্টাইনের উপর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হামলাও করেছে। কে বেঁচে থাকবে কে থাকবে না এই সমস্ত কিন্তু তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে বর্তমানে ডিসাইড করতেছে। তো বর্তমান বিশ্বে তথ্য প্রযুক্তিতে Israel কিন্তু অনেক উপরে আছে। তো এখন ফিরে আসি সাইবার যুদ্ধে। সাইবার যুদ্ধে Israel কে কেন হারানো কঠিন, আশা করি এই জিনিসগুলো জেনে আপনারা বুঝতে পারছেন। তো এখন অনেকেই প্রশ্ন করবেন, Israel কে কি কোনোভাবে সাইবার যুদ্ধে হারানো সম্ভব না? কারণ বর্তমান বিশ্বে যুদ্ধ কিন্তু শুধুমাত্র অস্ত্র দিয়ে হয় না, টেকনোলজি, অর্থনীতি এগুলো ব্যবহার করেও হয়। তো টেকনোলজির যুদ্ধে Israel কে হারাতে গেলে আপনাকে আরো ভালো টেকনোলজি তৈরি করতে হবে, পরিশ্রম করতে থাকতে হবে, চেষ্টা করতে হবে। আর যারা পরিশ্রম করে, চেষ্টা করতে থাকে, হার মানে না, তাদের সফলতা আসে। বাংলাদেশ কিংবা আমাদের এশিয়ান সাবকন্টিনেন্টের দেশগুলো তথ্য প্রযুক্তির দিক দিয়ে কিন্তু অনেক পিছিয়ে আছে। বিশেষ করে artificial intelligent, cloud computing, data science, এই জিনিসগুলোতে কিন্তু আমাদের ইন্টারেস্ট খুবই কম। আমাদের দেশে না আছে বড় বড় ডাটা সেন্টার। আমরা আমাদের এই যে ভিডিওটা আপনারা এখন দেখতেছেন, এই ভিডিওটাও তো আসতেছে আমেরিকার সার্ভার থেকে। হতে পারে আমাদের এই জায়গায় ক্যাশে সার্ভার বানাইছে, বাট রিয়েল সার্ভার তো নেই। আর না এই সার্ভারের টেকনোলজি আমাদের তৈরি করা, আমরা জানিও না কিভাবে আমাদের ডাটাগুলো রাখা হচ্ছে। তো আমাদের নিজেদের তথ্য প্রযুক্তিতে ডেভেলপমেন্ট করতে হবে। দেখেন, আপনি তথ্য প্রযুক্তির ডেভেলপমেন্ট ছাড়া cyber security, ইথিক্যাল হ্যাকিং এ কখনোই ডেভেলপমেন্ট করতে পারবেন না। দেখুন, সেটা সাইবার যুদ্ধ হোক আর যে যুদ্ধই হোক, আমি কিন্তু কোনোটাকেই সমর্থন করি না। আমি সবসময় শান্তির পক্ষে, আর আমি চাই সবাই মিলেমিশে থাকুক। পৃথিবীর 800 কোটি মানুষ সবাই মিলেমিশে থাকায় কিন্তু সবার ভালো। আর যদি সেটা না হয় তখন চোখের বদলে চোখ নিলে তো পুরো দুনিয়ায় অন্ধ হয়ে যাবে একদিন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দেন, কমেন্ট করে জানান। ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে পেজকে ফলো করুন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Have a nice day, good bye.